ও সাবিল ভাই।
হ্যাঁ ভাই।
লন দোকান বন্ধ করে যাই গিয়া।
দোকান তো বন্ধ করম, কারণ আধা ঘন্টা দেখি সারাদিনের ব্যবসা যে ব্যবসা করছি, ব- ব্যবসার যে পরিস্থিতি ভাই যে খারাপ, বুঝছো? কারণ আধা ঘন্টা দেখি মিয়া সারাদিনে কয়টার ব্যবসা করছি, আর কারো দিই এক দুটো তো কাস্টমার যদি পাই তে মানে বন্ধ করে দেন গেলে, ঠিক আছে?
যাই এসে ভাই, আলহামদুলিল্লাহ।
ধর মিয়া, আচ্ছা মানে দাঁড়াও দেখি, আমার তো আপনার সময় আছে আরো, মানে আধা ঘন্টা মতো দিই, তারপরে দেখি কি হয়।
ভাই রাত হইছে তো অনেক, এগারোটা বাজতেছে, সব দোকান বন্ধ করে চলে গেছে সবাই।
এটা পাগল হয়েছে কে লেগা?
এই দোনো যাবে যা যা।
ভাই কিছু লাগবো? আই নাই।
আল্লাহ ভাই কি সাথ দেন চা দেন ভাই কি নিবো আছে ভাই?
কি লাগবো? ভাই কি কি লাগবো? কি কি? মানে বুঝলাম না। ও ব্যাগ ব্যাগ কোনটা কোনটা কোন ভাই কোনটা কোনটা?
ব্যাগ নিবো, ব্যাগ।
এ- এটা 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 এটা। আচ্ছা।
টেহা তো আমি দেম, টেহা তো আমার আছে। এটা কার লাগি? তোর কি ভালোবাসা কেউ লোক আছে নাই? হ্যাঁ? যে ভাই আপনারও ভালোবাসা আছে, এর লাগি তো বাড়ির খালি এটা দেয়ছে, বুঝছো?
ভাই ভাই ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই ভাই ব্যাগ কি মানে এটা নিবেন না এটা নিবেন? ও এটা লাগবো।
আরে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই একটা দাঁড়ান, মানে এটা কার লাগে এটা?
এর লাগি তো বাড়ির খালি এটা দেয়া এটা এটা আমি তো বুঝতেছি না ভাই।
ও তার সাথে ইটি পিটি আছে, হ্যাঁ?
এটা তো আমি আপনারও ভালোবাসে, এটা তো আমি বুঝতেছি না।
ভাই ছোট না বড়?
এটা এই শুরু থাকলে ওরা করতেছে, আমরা আমরা বাড়িতে আইছেও এই মেয়ে এই সাইড আইছে এর লগে, আমরা তো দরকার না, বুঝলেন?
তা ভাই, এটা নেন, এটা নেন, ভালো হইবো।
মনে মনে রাখছে।
সুন্দর না কালা? ভাই এক দুটা আমরা করা আছে, তারপর আরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই দাম কত?
তোমরা নিবা?
দুটা দুটা নিয়ে ভাই।
এই চামড়া ব্যাগ দুটা বারোশো টাকা।
আচ্ছা ভাই, এটা তো দাম, এটা তো মেয়ের ব্যাগ, এটা তো চামড়ার ব্যাগের দাম আছে ভালো। আচ্ছা ভাই আমি দাম টাম করতাম না, আমি হাজার টাকা দিতেছি ভাই।
হ্যাঁ। ভাই একটা কথা কই, এই হাজারটাই তো লইতো না ভাই, কয়টা এলে ব্যবসা, কয়টা ব্যবসা করলে চামড়া ব্যাগ
আরে ভাই
ভাই বুঝলাম না।
মানে বুঝা
বারোশো টাকা দাম দেন, টাকাটা দেন।
এই হাজারটাই তো লইতো না ভাই। ভাই বুঝলাম না।
মানে বুঝা যাচ্ছে আবার নিবো আয়া, আপনারা বুঝতেন না, আমি আবার নিবো আয়া, বুঝছেন?
আমি একটা কথা কই, নিবা ঠিক আছে মানলাম, ঠিক আছে, কিন্তু রে ভাই না ব্যবসাও না ভাই, বুঝছেন?
হ্যাঁ।
এটা কয়টা লাভ পাওয়া যায় বুঝেন না?
আরে ভাই।
একটা একটা ব্যাগ বেচলে বুঝলেন পঞ্চাশ টাকা আমরা তাহে কথা বুঝছেন, মানে যে দামটা কইছেন এই দামটা ভাই কিছু হতো না ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা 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 ব্যাগ দেন ভাই। হ্যাঁ রে ভাই, মানা যাচ্ছে না বাড়ি কয়েকদিন ধরে খালি ব্যাগ নিবো নিবো করিয়া, বুঝছেন?
আরে ভাই বুঝলাম তো ভাই, বুঝলাম বুঝলাম ভাই, আচ্ছা।
ভাই, আমি বাড়িতে আমি ঘর থাকতাই না, বুঝছেন? হ্যাঁ, যন্ত্রণা ইনকারি কইছে দুয়ান নয় দুয়ান, আমি কিছু নিয়ে দেই তোরে, হি মানে না, হি যেটার লাগি আছে তার যে ভালোবাসা আছে এটা তো আমি জানি না ভাই, বুঝছেন?
ভাই ভাই এ দাঁড়ান ভাই। আচ্ছা আচ্ছা, একটা কথা বলি শুনেন
হ্যাঁ,
ভাই শর্টকাট করেন তো, টাকাটা দিলাম তো।
ভাই, আমরা
ভাই টাকাটা দেন।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, নেন, এক হাজার পঞ্চাশ টাকা দিছি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, লাগলে কিছু লাগলে আবার আইন, ঠিক আছে ভাই।
আর আবার আইসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আবার
প্রেমটা চালা যান ভাই, প্রেমটা চালা যান। দাও দাও দেন যান, দহ বাম ভাই, দাও দেন যান, আমরা বেড়া দিব খাইতারি ভাই।
আচ্ছা ভাই, যাই গিয়া। হ্যাঁ, আচ্ছা ভাই, যাই গিয়া।
আচ্ছা যাও নাই, যাও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা যাও নাই, আনছেন ভাই, হ্যাঁ কিছু যদি লাগে তার আনছেন। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যান ভাই।